একজন ধনী ধনী লোকের সাথে কয় মুসা রে এমনি ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহ রে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসা মূসা কয় ঠিক আছে জিগাইবো একজন বিদ্যার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা! কই যাও রে মুসা মুসা নবী ক তোর পাহারে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে জিগেবা আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসানবী ঠিক আছে আল্লাহ রে তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মুসানবী তিন রাস্তার মধ্যে